কয়বার দুর্নীতিতে ফাঁসলো? ছয়। এমন নেতা পাওয়া যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আটার বস্তা মাথায় নিলেন। রাগ করতেছেন আপনারা? রাগ করলেও কি না করলেও কোন যায় আসে। আটার বস্তা মাথায় নিয়ে হাঁটতেছে, মরুভূমির দিকে হাঁটতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুর কিনারায় চলে যে সালাম দিয়ে ডাক দিয়ে কয়, আম্মা আম্মা। ঘরের ভিতর থেকে, তাঁবুর ভিতর থেকে মহিলাটা বলতেছেন, কে তুমি বাবা? হযরত ওমর বলে, আমি একজন পথিক। আমি একজন কি? পথিক। মহিলা ডাক দিয়ে বলতেছে, বাবা আমাকে আম্মা বলে ডাক দিয়ে লজ্জা দিও না, তুমি একজন পথিক, আমাকে আম্মা বলে ডেকেছো মানে হয়তোবা তুমি আমার কাছে সাহায্য চাও। বাবারে, সাহায্য দেওয়ার মতো কোনো অর্থ আমার কাছে না। মুসলমান ভাইরা রে আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আম্মা না, সাহায্য করতে হবে না, আমার কাছে আটার বস্তা আছে, খেজুরের বস্তা আছে, আপনি অনুমতি দিলে পরে আমি ভিতরে প্রবেশ করতে চাই। অনুমতি দেওয়া হলো। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ভিতরে প্রবেশ করলেন। ভিতরে প্রবেশ করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মহিলাকে ডাক দিয়ে বলতেছেন, আম্মা আমি আটা খাম্বি করতেছি, আমি আটা কি করতেছি? খাম্বি করতেছি, আপনি রুটি তৈরি করেন, আমি তাৎক্ষণিক চুলার আগুনটা ফু দিয়ে দিয়ে একটু জ্বালিয়ে দেই। অর্ধজাহানের খলিফা হযরত ওমর নিজে মুখে ফু দিয়ে দিয়ে আগুন তৈরি করলো, আগুন জ্বালালো। আগুন জ্বালানোর পরে মহিলা রুটি ছাকতেছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রুটিটা ছিঁড়ে খেজুরের ভিতর থেকে দানাটা ফেলায়, খেজুরটা নিয়ে রুটির ভিতরে করে যখন বাচ্চাদের মুখে দিতে যাবে, ক্ষুধার্ত যন্ত্রণা সহ্য করতে না পেরে দুই বাচ্চা খাবার খাওয়ার জন্য হ্যাঁ মুসলমান দুই দিক থেকে বাজ পাখির মতো উড়াল দিয়ে আসছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাতে খাবার, দুইটা মুখে কিভাবে দিবে? বাম হাত দিয়ে একটা বাচ্চাকে আটকায় অন্য বাচ্চার গালে দিলেন, দ্বিতীয়বার ওই বাচ্চার গালে দিলেন। এভাবে দিতে দিতে বাচ্চাদেরকে খাওয়ার খাওয়ালেন, চোখের পানি পড়তেছে। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুজাহিদিন হযরত ওমর কাঁদতেছে। মহিলা বলতেছে, বাবা তুমি কাঁদতেছো কেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আম্মা আর খানার কষ্ট হবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আমার বড় ভালো সম্পর্ক। কে বলতেছে? কথা বলে না। হযরত ওমর নিজেই বলতেছে, আম্মা আর খানার কষ্ট হবে না। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরতে ওমরের সঙ্গে আমার বড় সুসম্পর্ক, আমি কালকে ওমরকে বলে খাবারের ব্যবস্থা করে দেব। মহিলা বলতেছে, বাবা তোমার মতো একজন নিঃস্বার্থ খাদেম এই জমিনে থাকতে ওমর কি করে নেতা হয়? ও বাবা, তোমার মতো একজন নিঃস্বার্থ খাদেম এই মদিনায় থাকতে ওমর কি করে নেতা হয়, এটা তো আমার মাথায় আসে না। বাবারে, আগামীতে যখন নেতা নির্বাচন হবে আমি তোমাকে রায় দিব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসছেন, ফজরের নামাজের শরীক হলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়িয়েছে। হযরত ওমর নামাজ পড়িয়ে মুসাল্লিদের দিকে এরকম ভাবে মুখ করে বসে আছেন। মহিলা এবার ওই মরুভূমির ভিতর থেকে হাঁটতে হাঁটতে মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছে গেছে। মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছে এবার একজন সাহাবীকে ডাক দিয়ে বলতেছেন, তোমাদের নেতা ওমর কোথায়? সাহাবী ডাক দিয়ে বলতেছেন, ওই যে মসজিদের ভিতরে একজন ব্যক্তি মধ্যখানে বসে আছে, সমস্ত সাহাবী তাকে ঘিরে বসে আছে, ওই মধ্যখানের ব্যক্তিটাই হলো হযরত ওমর। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের ভিতর থেকে যখন দাঁড়িয়ে গেছে, মহিলার সঙ্গে ওমরের সঙ্গে চার চোখের মিল হয়ে গিয়েছে। মহিলা এবার ভয়ে দৌড় দেওয়া শুরু করেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা লাফ দিয়ে দৌড় দিয়ে মহিলার সামনে গেলেন, ডাক দিয়ে বলতেছেন, আম্মা। হযরত ওমর আম্মা বলা মাত্র মহিলা ডাক দিয়ে বলছেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমি না জেনে ভুল করে বলে ফেলেছি, আল্লাহর রাস্তায় আমাকে মাফ করে দেন। হযরত ওমর বলতেছেন, আম্মা আপনাকে মাফ চাইতে হবে না, আপনি আমাকে মাফ করে দেন। আমার হাতে চামড়ার চাবুকটা আপনি হাতে নেন, যতক্ষণ মন চায় আমাকে আঘাত করেন। আল্লাহু আকবার বলেন। যতক্ষণ মন চায় আমাকে আঘাত করেন, আমাকে মারেন, আমার পারে যদি আপনার কোনো অভিযোগ থাকে আম্মা, আমাকে আঘাত করে আপনার কষ্ট নিবারণ করেন, তবে বিচারটা কিয়ামত পর্যন্ত দিয়েন না। কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আমার আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে, আমি আল্লাহর সামনে আমি জবাব দিতে পারবো না। জোরে কোন আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা, জান্নাতের সার্টিফিকেট পাওয়া সাহাবী, কবরকে ভয় পায়, হাসরকে ভয় পায়, কিয়ামতকে ভয় পায়। যদি আমার আল্লাহ আমার কি নেয়, হিসাব নেয়, আমি আল্লাহর সামনে দাঁড়াইতে পারবো না। এই জন্য তাদের নামের পরে রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহ পাক তাদের পরে রাজি খুশি হয়ে গিয়েছে। আল্লাহ কোরআনে নিজেই বলতেছে যে আমি সাহাবীর পরে কি হয়ে গেছি, রাজি এবং খুশি হয়ে গেছি। তাদের হাজারো গুণের ভিতরে একটি গুণ ছিল মানার মাদ্দা ছিল। কিসের মাদ্দা ছিল? আমাদের ভিতরে মানার মাদ্দা নাই, মানার মাদ্দা নাই। আল্লাহ তাআলা আমাদেরকে মানার মাদ্দা দান করুক। মহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নবীর উম্মত হওয়ার মতো তৌফিক দান করেছেন, ওই নবীর উম্মত হওয়ার জন্য সবাই কান্নাকাটি করেছেন। এখন নবী নাই, কিন্তু নবীর দিন আছে। রক্তমাখে কি আছে? দিন আছে। এই দিনকে হেফাজত করা, এই দিনের সঙ্গে তাল্লুক রাখা। নবীর ঘর মাদ্রাসা আছে, কি আছে? কথা বলেন, নবীর ঘর কি আছে? মাদ্রাসা আছে। এই মাদ্রাসা এবং আল্লাহর ঘর মসজিদের সঙ্গে তাল্লুক রেখে চলা। বলে কিয়ামতের কঠিন মুসিবতের দিনে যে যতই হোক না কেন, যে যত বড় ইমাম হোক না কেন, হাফেজ হোক না কেন, আলেম হোক না কেন, আল্লাহর নবীর সুপারিশবিহীন আল্লাহর জান্নাতের মালিক হতে পারবে না। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর নবীর সুপারিশ দরকার আছে না? কি বলেন? শুধু কি পুরুষের না মহিলারও দরকার আছে? না মা বোনদের দরকার নেই? কি বলেন? আচ্ছা, আল্লাহর নবীর হুকুম কি শুধু পুরুষের পারে না মহিলাদের পারেও কিছু কিছু আছে? মহিলাদের পারে বেশি। মহিলাদের পারে কি? কথা বলে না, মহিলাদের পারে কি বেশি? পৃথিবীর ইতিহাসে পাঁচজন মহিলা আল্লাহ পাকের কাছে কবুল হয়েছে। দেখেন, তার ভিতরে একজন হলো হযরতে আসিয়া, আম্মা আসিয়া, ফিরাউনের ঘরের বিবি। ফিরাউনের ঘরের বিবি। স্বামী স্ত্রীর ভিতরে কোনো শরম লজ্জা হায়া থাকে না। ফেরাউন নিজেকে খোদাই দাবি করেছে। ফেরাউন কি বলেছে? ফেরাউন এমন বলে নাই যে আমি তোমাদের খোদা, এমন বলে নাই। ফেরাউন বলেছে আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের খোদারও খোদা। জোরে কর নাউজুবিল্লাহ। ফেরাউনের ঘরের বিবি আম্মা আসিয়া, ভিতরে কি ছিল? ঈমান ছিল। জীবন হারাইতে রাজি ছিল, ঈমান হারাইতে রাজি ছিল না। ঘর থেকে আম্মা আসিয়াকে টেনে হিঁচড়ে বের করতে চাইছিল ফেরাউন, ঘর থেকে বের করতে পারে নাই। আম্মা আসিয়ার বক্তব্য, ও ফেরাউন, তামাম পৃথিবীর সমস্ত মানুষ যদি আল্লাহর একটা হুকুমের বিরুদ্ধে আমাকে যেতে বলে, আমার জীবন চলে গেলেও আমি যেতে পারবো না। ফেরাউন ডাক দিয়ে কয়, তুমি আল্লাহকে কিরকম ভালোবাসো? আল্লাহকে কিরকম ভালোবাসো? আম্মা আসিয়া ডাক দিয়ে কয়, ফেরাউন, আল্লাহ আমার জীবন দিয়েছেন একটা, জীবন দিয়েছেন কয়টা? আল্লাহ আমার জীবন দিয়েছেন একটা, এই একটা জীবন দিয়ে আল্লাহকে কি পরিমাণ ভালোবাসি, এটার বহির্প্রকাশ, এটার জবাব, এটার উত্তর আমি দিতে পারবো না। তবে ফেরাউন তামাম দুনিয়ার সমস্ত মানুষের জীবন যদি আল্লাহ তাআলা একে একে আমাকে দেয়, প্রত্যেকটা জীবন আমি আমার মালিকের জন্য কোরবানি করতে রাজি। যেরকম সুবহানাল্লাহ। টেনে হিসড়ে রাজ দরবারে আনার চেষ্টা করেছে, ঘর থেকে বের করার চেষ্টা করেছে, আম্মা আসিয়াকে বের করতে পারে নাই।